যে কোনো অনুষ্ঠান হোক বা রবিবারের দুপুরেই হোক, দুপুরের লাঞ্চে গরম ভাতে যদি এই রকম লাল লাল mutton curry ঝোল হয় তাহলে মন্দ কি বলো? mutton curry recipe কোনো নতুন রেসিপি নয়, এটা সকলেই বাড়িতে তৈরি করে থাকে, তবে এক একজন এক এক রকমভাবে তৈরি করে থাকে। আমি যেভাবে তৈরি করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। mutton curry recipe তৈরি করার জন্য এখানে বেশ খানিকটা পরিমাণে মাটন খুব ভালো করে ধুয়ে রেখেছি। প্রথমেই আমি মাটনগুলিকে ম্যারিনেট করব, তার জন্য এখানে একটা থালার মধ্যে বেশ খানিকটা পরিমাণে রসুন, আদা আর পেঁয়াজ খুব ভালো করে মিহি করে কেটে রেখেছি। এরপরে একে একে সমস্ত মশলা দিয়ে মাটনগুলিকে ম্যারিনেট করতে হবে। প্রথমেই দিয়ে দিলাম রসুনের পেস্ট, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার পেস্ট, পেঁয়াজ কুচি ব্যবহার করছি এখানে পরিমাণ মতো, মাংসের অনুপাত বুঝে এখানে সমস্ত কিছুই দিয়ে দিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, এখানে 1 টেবিল চামচ ভর্তি করে ব্যবহার করছি। দিচ্ছি এর মধ্যে 1/4 কাপ সাদা তেল, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর আবারও 1/4 কাপের থেকে একটু কম দিয়ে দিচ্ছি তেল। এখানে মনে হচ্ছে তেলের পরিমাণটা একটু কম হয়েছে, তাই পরে আবার ব্যবহার করলাম। এবারে সমস্ত উপকরণগুলিকে মাটনের মধ্যে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে হাতে সময় নিয়ে মেখে নিচ্ছি, প্রায় 10 থেকে 15 মিনিটের মতো এইভাবে কষলে কষলে মেখে নিচ্ছি। এখন আমি ঢেকে রেখে দেবো 1 ঘন্টার জন্য। ফিরে এলাম 1 ঘন্টা পর। রান্নাটি করার জন্য আমি এখানে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষে তেল। আমি এখানে দুরকম তেল মিশিয়ে নিয়ে রান্নাটি করছি। এবারে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিচ্ছি হাই হিটে। প্রথমে দিয়ে দিলাম নুন, এতে কি হবে মশলাগুলি ছিটে আসবে না। একটা সুন্দর কালারের জন্য প্রথমেই অ্যাড করলাম হলুদটাকে। এবারে একে একে আলুগুলিকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিলে হবে। কালারটা যতক্ষণ না চেঞ্জ হচ্ছে আমি ততক্ষণ ভেজে নিচ্ছি। আলুগুলিকে বেশি ভাজা হলে তাহলে কিন্তু একদমই নরম হয়ে যাবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। তো এখানে আলুগুলি এই রকম হালকা ব্রাউন কালার হয়ে গেলেই তুলে নেব। এই দেখো আমি সমস্ত আলু তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা দুটো। তেজপাতাটা দিয়ে এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা জিরে হাফ টিস্পুন। জিরে আর তেজপাতা থেকে সুন্দর একটা গন্ধ বেরোনোর পর একে একে সমস্ত মশলাগুলিকে দিয়ে দিতে হবে। মাটনটা রেডি করার আগে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে পরিমাণে পেঁয়াজ, আদা আর রসুন নিয়েছি তাতেই কিন্তু সমস্ত মাটনের রেসিপি আমার কমপ্লিট হয়ে যাবে। তো এখানে ম্যারিনেশন করার পর যতটুক বাকি ছিল আদা রসুন সেটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এরপরে দেখো আদা আর রসুনের পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কার পেস্ট। এখন এই উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি মশলাগুলিকে কষাচ্ছি, না হলে মশলাগুলি নিচে থেকে ধরে যাবে। এখানে মশলাগুলিকে হাতে সময় নিয়ে আমি কষাচ্ছি। মাটনগুলিকে ম্যারিনেশনের সময় কিছু মশলা ব্যবহার করলেও এখন আবারও কিছু মশলা অ্যাড করছে, যেমন দিয়ে দিলাম জিরের গুঁড়ো, Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা দেওয়ার কারণে গ্রেভির টেক্সচারটা খুব সুন্দর আসবে। এরপরে অ্যাড করছি এর মধ্যে একটা টমেটো কুচি। এইভাবে টমেটোটা কষাতে কষাতে অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। মাটনটা যেহেতু 1 ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখেছিলাম, আর এখানে আমি পুরো রান্নাটা কড়াইতেই করছি, তাই একটু হাতে সময় লাগবে। এখানে দেখো সমস্ত মশলা কিন্তু খুব ভালো মতো কষে এসেছে। এই পর্যায়ে এসে আমি ম্যারিনেশন করে রাখা মাটনগুলি দিয়ে দিলাম কড়াইতে। গ্যাসের ফ্লেমটাকে এখন একটু বাড়িয়ে নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এইভাবে হাতে সময় নিয়ে আমি কষাবো মিনিমাম 10 থেকে 15 মিনিটের মতো। দুপুরে লাঞ্চে হোক বা রাতের ডিনার, গরম ভাত, এছাড়া রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। আমি এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা সময় কষিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে তেল বা মশলাটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখন আমি মাংসগুলিকে আরও ভালো করে সুসিদ্ধ করে নেওয়ার জন্য পরিমাণ মতো হিং দিচ্ছি। এই হিংটা তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে মাটনগুলি ভীষণ জুসি হবে। সেদ্ধ হতেও কিন্তু একদমই বেশি সময় লাগবে না যদি তোমরা কড়াইতে করার চেষ্টা করো। প্রেশারে দিলেও করতে পারো, তবে কড়াইতে রান্না করলে টেস্টটা মনে হয় আরও দ্বিগুণ মাত্রা বেড়ে যায়। হিংটাকে এখন মাংসের মধ্যে এইভাবে কষিয়ে নিচ্ছে। তোমরা এর পরিবর্তে পেঁপের রসও ব্যবহার করতে পারো। তো আমি এখন একটা লিড চাপা দিয়ে দিলাম প্রায় 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ফিরে এসে লিডটাকে সরিয়ে নিচ্ছে। আর এখানে দেখো মাটনের থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এই জলে কিন্তু মাটনগুলি সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। ভেজে রাখা আলুগুলিকে দিয়ে তারপর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে এখনও পর্যন্ত কিন্তু জল ব্যবহার করিনি। এখন সেদ্ধ হওয়ার জন্য একটা লিড চাপা দিয়ে দিচ্ছি। প্রায় 5 মিনিট পর ফিরে এসে লিডটাকে সরিয়ে নিলাম। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। 30 থেকে 35 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে রান্না করে নিচ্ছি, তবে তার আগে আলুটাকে একটু চেক করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে আরও কিছুটা পরিমাণে জল ব্যবহার করলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে রান্না করে নিচ্ছে। আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম প্রায় 20 মিনিটের জন্য। 20 থেকে 25 মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিয়ে 5-7 মিনিটের জন্য রান্না করে নেব। একদম শেষে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরও আবারও এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। এরপর একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তৈরি করে নিলাম দারুণ স্বাদের একটা মাটন কারির রেসিপি। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।